তো গাইস, সবার আগে এই tiktok ভিডিওটি দেখুন, তারপরে funny কমেন্টগুলো পড়া হবে। Let's go.
এই, সময় কম, শুরু কর।
পাগলামি করে এরা, আর দোষ হয় পাবনার পাগলদের।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
মানছি দুঃখ আছে, তাই বলে মেকআপ করবে?
মানে কি বলবো, যাই হোক।
লিপস্টিক দিয়ে কান্না করতে হয় আগে জানতাম না।
ইস, মিথ্যে কথা।
আহারে কি দুঃখ।
আমি বিশ্বাস করি না।
আপু পিছে থেকে কিন্তু তোমার জামাই দেখতেছে, ভালো করে কাঁদো।
তু সমঝা?
আপু কান্না করতেছে নাকি লিপস্টিক দিতেছে বুঝতেই তো পারছি না।
নেক্সট।
লিপস্টিক দিয়ে আবার কে কান্দে?
আমি কালো ছিলাম বলে নাইট ক্রিমে ফর্সা আছি, তাই দেখে পাড়ার কাকিমার সমালোচনা করতেছে। তারা তো আর জানে না আমরা আন্ডারগ্রাউন্ড মাছ পাকে। এ বাসার দে, এই স্টাইল দে, এই স্টাইল দে, এই স্টাইল দে, এই স্টাইল দে।
এই, সময় কম, শুরু কর।
এখন মনে হয় রাত, বাই লাইট অন কর, বাজ পাখি দেখি।
আমি বিশ্বাস করি না।
কালা ভূতনি দিয়ে আইছে স্টাইল মারবের।
ইস, মিথ্যে কথা।
তাদের চুলের দিকে তাকিয়ে থাকা এক টাকলা আমি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
কথাগুলো ওরাই বলছে, ওরাই শুনছে, আমি আগামাথা কিছুই বুঝিনি।
মানে কি বলবো, যাই হোক।
ভাই লমালোচনা না না না, সমালোচনা।
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
স্টাইল দেওয়া সুন্দর হয়নি।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
হ্যালো গায়স, আমরা চলে আসলাম শাশুড়ি খেতে। শাশুড়ি ক্ষেত না, সরিষা ক্ষেত।
এই, সময় কম, শুরু কর।
সরিষা, শাশুড়ি, এটা যদি শাশুড়ি ক্ষেত হয় তাহলে বউ ক্ষেত কোনটা ভাইয়া?
বোঝো না এই ব্যাপারটা।
কার জানি সরিষা ক্ষেত গজব করে দিল।
আপনি 10-এ 10 পাইছেন।
আমাকেও নিয়ে যান একটু শাশুড়ি খেতে।
ইস, মিথ্যে কথা।
ইয়াল্লাহ হাবিবি, কাম টু the সরিষা ক্ষেত।
মানে কি বলবো, যাই হোক।
रुको जरा, सबर करो।
এই সময় কম, শুরু কর।
মাজায় তালা দে, জয়েন্ট খুইলা গেল।
আমি বিশ্বাস করি না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
পাবনার ম্যানেজার।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
এরাই শান্তিতে আছে, ব্রেনও নাই টেনশনও নাই।
বোঝো না এই ব্যাপারটা?
কোমর ভেঙে গেলে কিন্তু দোষ নাই আমার।
মানে কি বলবো, যাই হোক।
মোবাইল কেনার সময় 1000 টাকা কম দিছিলাম, ওটারই মাসুল দিতাছি। ভাই, জীবনে কোন পাপ করলে এমন জিনিস সামনে আসে?
এইটা কি কোনো কথা?
এই বিটারে tiktok নামাই দিছে কিরা, আর tiktok শিখাইছে কিরা, তার নামে মামলা দেওয়া উচিত।
Hello, police station.
এই মেয়ে, তোমার বাড়ি কোথায়?
আমি বাংলা জানি না, ইংলিশে বলেন।
How are you?
Gazipur.
এই সময় কম, শুরু কর।
এই শিক্ষক শেখ হাসিনা।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
মা লাইলা এমন করে না, মানুষে পচা বলবে। ঠিক বলছে, প্রথমটার উত্তর দিছে।
এইটা কি কোনো কথা?
ইংলিশের মাগফিরাত কামনা করছি।
But how it possible?
Next. মা ছেলে খুব সুন্দর অভিনয়।
বোঝো না এই ব্যাপারটা?
এমন করে না খালা, পরে মানুষ কচু দিবে।
বলেন কি?
আমাকে ছেড়ে যেও না প্লিজ, আমাকে ক্ষমা করো প্লিজ, কথা বলো।
মৃত লাশকে কখনো কথা বলতে দেখেছো? তো
এই সময় কম, শুরু কর।
অভিনয়ের জন্য লাইলা আপু সেরা।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
লাইলা নানি, তুমি এত অভিনয় কিভাবে জানো, আমাকে একটু শিখাও।
ইস, মিথ্যে কথা।
নানি কি করে, নানা মামুন কই রে?
বোঝো না এই ব্যাপারটা?
আনিকা কার বলো? এ কি, আমি ভয় পাইছি গো।